পলিটেকনিকে ভর্তির জন্য এই যে জেক্সপোর ফর্ম ফিল আপ চলছে, জেক্সপো বা ভোকলেট বা আমরা বলতে পারি ফার্স্ট ইয়ারের যে রেজিস্ট্রেশন প্রসেস, এই রেজিস্ট্রেশন প্রসেসটা করার সময়ই বহু ভুল করছো তোমরা। ভুলটার জন্য কিন্তু তোমরা যদিও সরকারি কলেজে যে রিজার্ভেশন ক্যাটাগরির আন্ডারে সিটটা থাকে সেই সিটটা তোমরা পাবে না, বা যারা এই যে বিষয়গুলি জানে না কিন্তু জানার ফলে এখন একটা এক্সপেরিমেন্ট করতে চাইছো, নিজেদের আধার কার্ড আর মোবাইল নাম্বার দিয়ে এই কমন অ্যাডমিশন পোর্টালে ফর্ম ফিল আপটা ট্রাই করছো, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। সবার প্রথম বলবো, তোমরা যদি এখনো আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন না করেছো তাহলে ডেসক্রিপশনে থাকা লিঙ্ক থেকে হোয়াটসঅ্যাপ চ্যানেলটা ফলো করো আর হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও। জেক্সপো ভোকলেটের প্রত্যেকটা আপডেট এবং সমস্ত ডিটেলস আমরা সেখানে শেয়ার করছি তোমাদের জন্য। প্রথমেই বলছি, দেখো একটা অপশন থাকছে TFW, EWS বা এক্স সার্ভিসম্যান। এক্স সার্ভিসম্যান বিষয়টা তো তোমাদের জন্য অ্যাপ্লিকেবল হবে না, যারা আর্মিতে সার্ভিস করে এসছে তাদের জন্য ছেড়ে দাও, বা একটা সার্ভিস করে এসছে। যারা ফ্রেশার্স আছো TFW সার্টিফিকেটটা তো অনেকেই নো করে দিচ্ছ। আমি দেখছি যাদের ফ্যামিলি ইনকাম মাত্র 2-3 লাখ টাকার মধ্যে, মানে 1.5 লাখ টাকা 2 লাখ টাকা ম্যাক্সিমাম এক বছরে টোটাল ফ্যামিলির ইনকাম হতে পারে, তারাও দেখছি TFWটা নো করে দিচ্ছ। তোমরা জানো এটা সুবিধা কি? তোমরা জানোই না এটা সুবিধা কি, তার জন্য তোমরা নো করছো। যে সাইবার ক্যাফে থেকে ফর্মটা ফিল আপ করছো বা নিজেরা ফিল আপ করছো, আগে জানো তারপর তো করবে। এত তাড়াহুড়ো কিসের তোমাদের? এত তাড়াহুড়ো তো কোনো লাভ নেই। তুমি আগে করলে যে তুমি সরকারি কলেজটা আগে পাবে এটা তো নয়, এবছর তো পরীক্ষা হচ্ছে না। তোমরা যখন ফর্মটা ফিল আপ করছো, যাদের একদমই ফ্যামিলি কন্ডিশন খারাপ, মানে যারা একদম গ্রাম থেকে এবছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিচ্ছ, বা অনেকেই ভাবছো যে মাধ্যমিকের রেজাল্ট তো নেই তাহলে কিভাবে করবো, একবার এক্সপেরিমেন্ট করে চল, সবাই বলছে একবার দেখে নি, সাইবার ক্যাফে 40 টাকা বা 50 টাকা নিচ্ছে, চল করে নি। এখানেই সব থেকে বড় ভুল করছো। এই যে ফর্মটা ফিল আপ করছো, যাদের ধরে নাও দুতলা তিনতলা বাড়ি নেই, নর্মাল একতলা বাড়ি বা গভর্নমেন্টের থ্রু যে হাউস দিয়েছে সেটা অনেকের নর্মাল মাটির বাড়ি বা অ্যাডভেস্টারের চাল বা টাইলসের চাল রয়েছে বা মানে টালির চাল রয়েছে, তাদের বিরাট জমি জায়গাও কিছু নেই বা বাবা মার ইনকামও এত বেশি নেই, তাদেরকে এই TFWটা ইয়েস করতে হবে। TFW certificate বের করা একটা বিরাট কিছু ম্যাটার নয়। TFW certificate কি করে বের করতে হয়, তার কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, সমস্ত কিছু আমি আগের একটা ডিটেলস ভিডিও দিয়ে দিয়েছি। তোমরা বলবো এখনো যদি তোমাদেরকে বলছি, যদি সেই ভিডিওটা না দেখেছো একবার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেখান থেকে গিয়ে দেখে নাও, ভিডিওটা দেখো, দেখে বোঝো জিনিসটা। যদি তোমরা এই TFWটাকে ইয়েস করো, তারপর TFW সার্টিফিকেটটা কখন লাগে জানো? যখন কলেজের ডকুমেন্টস ভেরিফিকেশন করতে যাবে। TFWটা যদি ইয়েস করে রাখো তবেই কিন্তু TFW tuition fee waiver quota, যেটা টিউশন ফি সেটা তোমাদের লাগবে না। সরকারি কলেজ বলো বা বেসরকারি কলেজ বলো, প্রত্যেকটা বেসরকারি কলেজে TFWর আন্ডারে সিট থাকে। তোমাদেরকে এই সত্যি কথাগুলি কেউ বলবে না। TFWতে যদি তুমি একটা প্রাইভেট কলেজেও পড়ো, যেটা তোমার বন্ধু যে ডাইরেক্ট ম্যানেজমেন্ট কোটায় ভর্তি হচ্ছে তার ফিস ডিপ্লোমাতে যদি 1,45,000 টাকা হয়, কাউন্সিলিং এর থ্রু সেই কলেজেই ভর্তি হলে 1,24,000-25,000 টাকা। উল্টো তুমি যখন সেই কলেজে পড়বে তোমার মাত্র ওই 35 থেকে 45 হাজার টাকা খরচা হবে। তার কারণ তুমি টিএফডব্লিউর আন্ডারে সিট পাও। টিএফডব্লিউতে ডাইরেক্ট ভর্তি হওয়া যায় না, কাউন্সিলিং এর থ্রুই হয়। কিন্তু কাউন্সিলিংয়েও যদি তুমি চান্স পাও তাহলে তো এখন সার্টিফিকেটটা বানানো তো বিরাট কিছু হচ্ছে না। প্রথম পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটি থেকে একটা ইনকাম সার্টিফিকেট নিতে হবে, তারপর টিএফডব্লিউর একটা ফরম্যাট আমি দিয়ে দেবো, ফরম্যাট তোমাদের, তার পিডিএফ কপি পুরো ফিল আপ করে তোমাদের হাতে দিয়ে দেবো। তোমরা এই সোমবার দিন অফিসে আসতে পারো, আমাদের বর্ধমানে এডুকেয়ার স্কিল একাডেমির অফিসে তোমরা আসতে পারো, আমি তোমাদেরকে পুরো গাইড করে দেবো ফর্ম ফিল আপ থেকে শুরু করে সমস্ত কিছু। যারা এই সোমবার দিন আসতে পারছো না, তারা যদি অনলাইনে, যাদের বাড়ি অনেক দূরে, ওই মালদা থেকে বা জলপাইগুড়ি থেকে দেখছো বা শিলিগুড়ি থেকে ভিডিওটি দেখছো, বা হতে পারে তোমরা নবদ্বীপ বা সুন্দরবন থেকে দেখছো, যদি বর্ধমানে তো দেখো আমি থাকি বর্ধমানে, যদি আমার অফিসে না আসতে পারছো এত দূরে, তো সেক্ষেত্রে বলবো অনলাইনে একটা অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারো। তারপর আমি তোমাদের সাথে সরাসরি কনসাল্ট করব এবং কনসাল্ট করার পর তোমাদের জন্য তোমার যেটা ইন্টারেস্ট সেই হিসাবে তোমাকে কলেজ সাজেস্ট করা, college proper form fill up করিয়ে দেওয়া, টিএফডব্লিউ সার্টিফিকেটটা রেডি করার জন্য সমস্ত গাইড করে ফর্মটাকে পুরো ভিডিও কলে দেখিয়ে ফিল আপ পর্যন্ত করিয়ে দেওয়া হয়। আর আমার এখানে এলে তো কোনো ম্যাটার না, আমি নিজের হাতে ফিল আপ করে তোমাদের হাতে দিয়ে দেবো। তারপর কিভাবে কোথায় সাইন করতে হবে সেটা তোমরা করে নিলেই এই টিএফডব্লিউটা হয়ে যাবে। জেক্সপো বোকলেটের জাস্ট এখন রেজিস্ট্রেশনটা হচ্ছে, তারপর যখন তোমাদের রেজাল্টটা বেরিয়ে যাবে না, রেজাল্টটা বের হবার পর তোমাদের এই রেজাল্টটাকে স্ক্যান করে আপলোড করতে হবে। তারপর আসবে র্যাঙ্ক, সেই র্যাঙ্কের ভিত্তিতে হবে কাউন্সিলিং। কাউন্সিলিং কথাটার অর্থ হচ্ছে কলেজ সাজানো। তুমি কি নিয়ে পড়তে চাইছো, কোন কলেজটাকে তোমার পছন্দ, কোথায় হোস্টেল আছে, তুমি একটা লিস্ট তৈরি করবে, সেই লিস্ট অনুযায়ী কলেজগুলোকে সাজাতে হয়। এরপর সব স্টুডেন্টদের ক্ষেত্রে কোথায় প্লেসমেন্টটা ভালো দেয়, কোথায় আগের বছরে র্যাঙ্ক কাট অফটা কত গিয়েছে, এটা জানা সম্ভব হয়ে ওঠে না। তখন আমি তোমাদেরকে হেল্প করব। যারা ফর্ম ফিল আপটা নিজেরা করে নিতে পারছো খুবই ভালো, ফর্ম ফিল আপে মাত্র 450 টাকা লাগছে। তারপর তো আসল বিষয়, ফর্ম ফিল আপ করার সময় তো একটা ভুল তোমরা করেই দিচ্ছ, যে যে সার্টিফিকেটগুলোতে ইয়েস করার দরকার সেটাতে নো করে দিচ্ছ। ইডব্লিউএস, ইকোনমিক্যালি উইকওয়ার্ড সেকশন, একটা রিজার্ভেশন সিট থাকে যেটা জেনারেল স্টুডেন্টদের জন্য। যারা এসসি এসটি আছো তাদের তো মজাই মজা, কিন্তু যারা জেনারেল স্টুডেন্ট আছো তাদেরকে এই টিএফডব্লিউ সুবিধা নেওয়া দরকার, তাদেরকে ইডব্লিউএস এর সুবিধা নেওয়া দরকার। এই জিনিসগুলো তোমরা জানো না, তোমাদেরকে কেউ জানাবার নেই। এখন ফ্রিতে এই ভিডিওগুলি, সাজেশনগুলি পাচ্ছ, অ্যাডভাইসটা পাচ্ছ, তার জন্য সাবস্ক্রাইব করো। পলিটেকনিকের প্রত্যেকটা কলেজের ডিপার্টমেন্ট অনুযায়ী আমি তোমাদেরকে ভিডিও দেখাবো যে মেকানিক্যাল নিয়ে পড়লে কি হয়, ইলেকট্রিক্যাল নিয়ে পড়লে কি হয়, সিভিল নিয়ে পড়াটা ঠিক হবে কিনা, সব কিছু বলে দেবো। তার জন্য তো সাবস্ক্রাইব করে রাখতে হবে। সাবস্ক্রাইব না করলে কি করে জানবে? সরাসরি আমার সাথে কথা বলার জন্য আমার অফিসে আসতে পারো বা অনলাইনেও কথা বলে নিতে পারো। আর একটা ফর্ম পাবে, যে ফর্মটা ফ্রি অফ কস্টে তোমরা ফিল আপ করার পর আমাদের তরফ থেকে তোমাদের কাছে কল যাবে, তোমাদেরকে গাইড করে বলে দেওয়া হবে যে টিএফডব্লিউ ব্যাপারটা এক্সপ্লেন করে দেওয়া হবে। যদি তোমরা মানে নর্মাল আমার ভিডিও দেখে স্যাটিসফাই হয়ে যাও, বেসিক জিনিসটা জানতে চাইছো, যে কোনো কলেজে ভর্তি, যে কোনো প্রাইভেট কলেজে যদি এখনই তুমি সিট বুক করতে চাও যে স্যার আমি বাড়ি থেকে দূরে যাব না, আমার বাবা মা একা আছে, তো আমাকে বাড়ি থেকে এসেই পড়াশোনা করতে হবে, সেক্ষেত্রে যদি বেস্ট কলেজ একটা চাইছো তার জন্য তোমাদেরকে গাইড করে দেওয়া হবে, সেটার জন্য কোনো চার্জেস লাগবে না। তোমরা একবার এসো, আমি গাইড করবো। যদি এখনই সিট বুকিং করতে চাইছো সেই সুবিধাটাও তোমরা পাবে। তো এত কিছু সুযোগ সুবিধা থাকছে, কেন হাতছাড়া করছো?
ফালতু ভিডিও দেখে টাইম ওয়েস্ট না করে যেটা কাজে দেবে সেই ভিডিও দেখো। How can I help your video দেখছো, এগুলো কাজে দিচ্ছে, তোমরা জানতে পারছো। আপনাদের অভিভাবকদের বলছি, আপনাদের এই ভর্তি প্রক্রিয়া, form fill up, rank card বার করা, এইসব ঝামেলাতে যদি না যেতে চান সেক্ষেত্রেও আমি আছি, আমি আপনাদেরকে পুরোপুরি গাইড করে আপনার ছেলের বা মেয়েকে কলেজে ভর্তি পর্যন্ত গাইড করে দেওয়া হয়। আর তারপর শুধু ভর্তি না, আমি তোমাদের কোচিং পড়িয়ে থাকি, অনলাইনে তোমরা পড়তে পারবে, তারপর প্লেসমেন্ট সেটা পর্যন্ত আমার এখান থেকে হয়ে যাবে। তাহলে চিন্তাটা কেন করছো? শুধু তোমাদের সঠিক ডিপার্টমেন্ট আর সঠিক কলেজটা সিলেক্ট করে কলেজে ভর্তিটা কমপ্লিট করতে হবে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, না সাবস্ক্রাইব করা থাকলে আমি পরের ভিডিওগুলি আপলোড করছি। জেক্সপোর রেজিস্ট্রেশনটার ডিটেলস ভিডিও দিয়ে দিয়েছি, যারা এখনো দেখোনি দেখে নাও একবার। আর ভোকলেটেরটাও খুব দু একদিনের মধ্যে আপলোড হয়ে যাচ্ছে। আমার বাড়িতে কিছু কাজ চলছে, সেই কাজটা আমি মিটিয়ে আসি, তারপর তোমাদের জন্য আমরা আবার সেই আগের মতো ফ্লোতে ভিডিও করব। যারা সোমবার দিন আসতে পারছো না তাদের জন্য নেক্সট আবারও একটা ডেট দিয়ে দেওয়া হবে, সেই ডেট অনুযায়ী তোমরা চলে আসবে। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যাদের মনে কোনো প্রশ্ন আছে তারা কমেন্ট করে জানাও। যারা আমার সাথে কথা বলতে চাইছো তারা ইনস্টাগ্রামে আমাকে তোমাদের প্রশ্নগুলি পাঠাতে পারো, আমি সেই হিসাবে ভিডিও করে বা ডাইরেক্ট ইনস্টাগ্রামে মেসেজের থ্রু রিপ্লাই দিয়ে তোমাদেরকে বলে দেবো। দেখো, কলে সবসময় আমাদের পাবে না, আমাদের যে অফিসের নাম্বার সেটা সকাল 10:30 থেকে 5টা পর্যন্ত ওপেন থাকে, সেই সময়ের মধ্যে তোমরা কল করলে আমাদের কলিং নাম্বারগুলি ওপেন থাকে। ভিডিওটা এখানে শেষ করছি, পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি তোমাদের জন্য তৈরি করব। আর যদি কোনো মন্তব্য থাকে সেটা কমেন্ট করে জানাও। Thank you.